আসসালামু আলাইকুম। Duniya Vlogs বিডিতে আবারও সবাইকে শুভেচ্ছা স্বাগতম। শুরু করছি মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের নাম নিয়ে, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, একমাত্র সৃষ্টিকর্তা। শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, যে রাসূলের উম্মত হওয়ার জন্যে অনেক নবীরা দরখাস্ত করেছিলেন, সেই রাসূলের উম্মত বানিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই। ধান তোলার কাজ প্রায় শেষের দিকে, আবার শুরু হবে সামনে নতুন কোনো ধান নিয়ে কাজ। কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে বড় মায়া করে বানিয়েছেন। কি করার জন্যে দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে এর পেছনে, যে আমরা দুনিয়াতে এসে মারামারি করব, কাটাকাটি করব, ঝগড়া বিবাদে লিপ্ত হব, একে অন্যের হক মেরে খাবো, জোর করে জুলুম করে মানুষের সম্পদ হরণ করব, নষ্টামি করব, নোংরামি করব, বদমাশি করব। এই জন্যে না, মোটেও না। যে রাসূলের উম্মত হবার জন্য অনেক সাহাবী, অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, কিন্তু আল্লাহ তা মঞ্জুর করেননি। আমরা শেষ নবীর উম্মত। আমাদের রাসূল হুজুরে পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আল্লাহর বন্ধু, উনি আল্লাহর দিদার, উনি আল্লাহর হাবিব। আমাদের রাসূল এই আমাদের মতন উম্মতের জন্যে বা সারা জাহানে যত উম্মত ছড়ায় ছিটায় আছে ওনার চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর কাছে সবসময় দোয়া করেছেন, হায় আল্লাহ, আমার উম্মতগুলো, আমার উম্মতদের তুমি দেখো। হায় উম্মত, হায় উম্মত করতে করতে উনি চলে গেলেন। আবার এই কিয়ামতের ময়দানে এই উম্মত উম্মত বলতে বলতে উনি উঠবেন। কি দিয়েছি আমরা ওনাকে? মানে আমরা ওনার শানে, আমরা ওনার ইজ্জত, আল্লাহর কাছে যতটুকুন ইজ্জত রাসূলের আছে সেই ইজ্জতের দাবিদার উনি, যে ইজ্জতের দাবিদার উনি, যে সম্মানের দাবিদার উনি, আমরা কি তা রাখতে পেরেছি? আমরা যারা নাফরমান মুসলমান, ভাঙাচোরা মুসলমান যারা আছি আমরা দুনিয়াতে, মমিন হিসেবে আমাদেরকে পাঠানো হয়েছিল, আমরা সব কমিন হয়ে যাইতেছি আমাদের কাজকর্মের মানে আমাদের যত সব অসৎ বেহালাল রিজিকের কারণে, ইনকামের কারণে।
Bye bye, tata tata go.
তো এখন কথা হলো,
বিড়ি হবে? বিড়ি আছে? জায়গা ভাই, তোমার বিপদ দাঁড় করে দিলাম, ঠিক আছে, ঠিক আছে।
আমরা যারা অন্যের সম্পদ নিজের মনে করি, ধরেন আপনার বাবার সম্পদ দাবিদার তার সন্তান, এখন আপনার বাপ দাদার সম্পদ, রেখে যাওয়া সম্পদ, যারা ওয়ারিশগণ, যারা ভাগিদার, যারা ন্যায্য অধিকার প্রাপ্ত, তারা যদি ভোগ করতে না পারে, ওই সম্পদটা যদি ওই একই পরিবারের অন্য কেউ যুগ যুগ ধরে ভোগ করে যায় এবং ভোগ করার চিন্তায় থাকে, এই মন মানসিকতা যদি থাকে আমাদের, আমরা কোনোদিনও আমাদের রাসূলের প্রকৃত উম্মত হতে পারবো না। ওই চিন্তা থেকে বের হয়ে চলে আসতে হবে। কাজেই আল্লাহ আমাদের হেদায়েত করুন, সহি বুঝ দান করুন ইসলামের, আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দান করুন এবং রাসূলের সুন্নাত মেনে চলবো আমরা, সৎ পথে চলবো, হালালভাবে যতটুকু উপার্জন করা যায় ওটাতে ওটাতে সন্তুষ্ট থাকবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।